বিনয় বাদল দীনেশ ভারতের স্বাধীনতা আন্দোলনে যেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ওইটুকু বয়সে যেভাবে বীরত্ব দেখিয়েছিলেন ওই তিন বিপ্লবী, তা এ যুগে ভাবলেও গায়ে রীতিমতো কাঁটা দাঁড়িয়ে যায়। কিন্তু কতটুকু চিনি আমরা তাদের ব্যাপারে? কে এই বিনয়, কে এই বাদল বা কে এই দীনেশ, আদৌ জানি কি? আজ বলবো এই তিন যোদ্ধার মধ্যমণি এবং সবথেকে বয়সে ছোট বাদলের বিষয়ে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। বাদল গুপ্ত এই নামটার সঙ্গে আমরা পরিচিত হলেও তার আসল নাম ছিল Sudhir Gupta. উনিশশো বারো সালে ঢাকার বিক্রমপুর অঞ্চলের পূর্ব শিমুলিয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। ছেলেবেলায় যখন তিনি বিক্রমপুরের বানারীপাড়া স্কুলে পড়াশোনা করছিলেন, তখন থেকেই শিক্ষক নিকুঞ্জ সেনের মাধ্যমে দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হন তিনি। আর স্বেচ্ছাসেবী হিসাবে যোগ দেন সুভাষচন্দ্র বসুর বেঙ্গল ভলেন্টিয়ার্সে। বাংলার বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্সের ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। উনিশশো আঠাশ সালে কলকাতায় কংগ্রেসের সভায় এসেছিলেন কংগ্রেস নেতা মতিলাল নেহরু। তাকে অভিনন্দন জানাতে যান দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। আর সেই সময় চিত্তরঞ্জন দাস বাংলায় একটা সংগঠনের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন। মূলত তাঁরই অনুপ্রেরণায় সুভাষচন্দ্র বসু গঠন করেন এই বেঙ্গল ভলেন্টিয়ার্স। বেঙ্গল ভলেন্টিয়ার্সের বিপ্লবীরা কারা বিভাগের inspector general colonel N S সিম্পসনের উপর হামলা চালানোর সিদ্ধান্ত নেন। সিম্পসন কারাগারে রাজবন্দীদের উপর অকথ্য অত্যাচারের জন্য কুখ্যাত ছিলেন। সিম্পসনকে হত্যা করা ছাড়াও বিপ্লবীদের লক্ষ্য ছিল ইংরেজ শাসকদের মনে ভয় তৈরি করা। বিনয়, বাদল ও দীনেশের উপর এই গুরুদায়িত্ব বর্তায়। এই দলে বিনয় ও দীনেশের চেয়ে বাদল ছিলেন অনেকটাই ছোট। বাদল গুপ্ত ছিলেন সেই সময় দলের সবচেয়ে ছোট সদস্য। সদ্য আঠেরোয় পা দিয়েছিলেন তিনি। আটই ডিসেম্বর Writers Building অভিযানের আগের দিন, অর্থাৎ সাতই ডিসেম্বর, ছেলেবেলার শিক্ষক নিকুঞ্জ সেনের সঙ্গে Writers Building চত্বর ঘুরে দেখতে যান এই Badal Gupta. Writers Building ঘুরে দেখার পর শিক্ষক নিকুঞ্জ সেনকে বাদল অনুরোধ করেন একবার যদি কাকামণি তরণীনাথ গুপ্তের বাড়ি দেখা করা যায়। কিন্তু দলের তো কঠোর নিয়ম, বিপ্লবীদের বাড়ির সঙ্গে সমস্ত সংস্পর্শ ত্যাগ করতে হবে। কিন্তু শিক্ষক নিকুঞ্জ সেনের কি মনে হলো, তিনি এইসব নিয়মের তোয়াক্কা না করে বাদলকে নিয়ে গিয়েছিলেন কাকামণির কাছে। পথে ছোট বোন মৃদুলার জন্য বাদল কিনেছিলেন চীনামাটির তৈরি একটা পুতুল।
বাদলের কাকামণি তরণীনাথও ছিলেন কিন্তু বিপ্লবী। তরণীনাথের দুই ভাই ধরণীনাথ ও নগেন্দ্রনাথ জড়িয়েছিলেন সেকালের বিখ্যাত আলিপুর বোমা মামলায়। একশো চৌত্রিশ নম্বর হ্যারিসন রোডে দুই ভাইয়ের হোমিওপ্যাথি চেম্বার থেকে বোমা উদ্ধার করেছিল পুলিশ। কলকাতার ব্রিটিশ শাসকদের সচিবালয়ে রাইটার্স বিল্ডিংয়ে হামলা চালিয়ে ব্রিটিশ শাসকদের মনে ত্রাস সৃষ্টি করার সিদ্ধান্ত নেন এই বিনয় বাদল দীনেশ। উনিশশো ত্রিশ সালের আটই ডিসেম্বর বিনয় বাদল দীনেশ ইউরোপীয় বেশভূষার ছদ্মবেশ নিয়ে রাইটার্স বিল্ডিংয়ে প্রবেশ করেন। রাইটার্স বিল্ডিংয়ে ঢুকে অত্যাচারী পুলিশ কর্নেল সিম্পসনকে গুলি করে হত্যা করেন তারা তিনজন মিলে। ব্রিটিশ পুলিশ পাল্টা গুলি চালাতে শুরু করে। বন্দুক যুদ্ধে ব্রিটিশ পুলিশ অফিসার টোয়াইনাম, প্রেন্টিস ও নেলসন আহতও হন। লালবাজার থেকে পুলিশ কমিশনার টেগার্টের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী বিনয় বাদল দীনেশকে রীতিমতো ঘিরে ফেলে এবং অচিরেই তিন বিপ্লবী পরাস্ত হন। সেটা খুব স্বাভাবিক ব্যাপার, একদিকে বিশাল পুলিশ বাহিনী, অন্যদিকে তিন তরুণ বিপ্লবী। বিনয় বাদল কিংবা দীনেশ কেউই কিন্তু পুলিশের হাতে ধরা দিতে চাননি। বাদলের পকেটে ছিল পটাশিয়াম সায়ানাইড, তিনি সেটা খেয়ে নেন ও মৃত্যুর কোলে ঢলে পড়েন। বিনয় ও দীনেশ আত্মহত্যার জন্য নিজেদের উপর গুলি চালান। এই তিন বীরের মহাকরণ আক্রমণ অলিন্দ যুদ্ধ নামে খ্যাত। স্বাধীনতা লাভের পরে এই ডালহৌসি চত্বরের নামকরণ করা হয় এই তিন বিপ্লবীর নামেই, অর্থাৎ বিনয় বাদল দীনেশ বাগ, সংক্ষেপে বিবাদী বাগ। আমাদের ইতিহাস বইয়ে এত কথা কিন্তু কোথাও লেখা নেই, সূক্ষ্মভাবে চেপে রাখা হয়েছে। কিন্তু ওই আমরা চেপে রাখতে দেব না, কবর থেকে খবরে তুলে আনবো এমনই সব চেপে রাখা ইতিহাস। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।